আমাদের কুইজ পর্বে আপনাকে স্বাগতম। আপনি প্রস্তুত?
ধন্যবাদ। হ্যাঁ, আমি সম্পূর্ণ প্রস্তুত।
প্রথম প্রশ্ন, গৌড়ীয় ব্যাকরণের রচয়িতা কে?
গৌড়ীয় ব্যাকরণের রচয়িতা হলেন রাজা রামমোহন রায়।
বাংলা সাহিত্যে চলিত রীতির প্রবর্তক কে?
বাংলা সাহিত্যে চলিত রীতির প্রবর্তক হলেন প্রমথ চৌধুরী।
বাংলা গীতিকবিতায় ভোরের পাখি কে?
বাংলা গীতি কবিতায় বিহারীলাল চক্রবর্তীকে ভোরের পাখি বলা হয়।
মস্তফা চরিত গ্রন্থের রচয়িতা কে?
মস্তফাচরিত গ্রন্থের রচয়িতা হলেন মওলানা আকরম খাঁ।
বজ্রাঙ্গনা কাব্য কোন কবির রচনা?
বজ্রাঙ্গনা কাব্যটি মাইকেল মধুসূদন দত্তের রচনা।
চর্যাপদ তিব্বতী ভাষায় কে অনুবাদ করেন?
চর্যাপদ তিব্বতী ভাষায় অনুবাদ করেন কীর্তিচন্দ্র।
বাংলা সাহিত্যের ছন্দের জাদুকর বলা হয় কাকে?
বাংলা সাহিত্যের ছন্দের জাদুকর বলা হয় সত্যেন্দ্রনাথ দত্তকে।
বাংলা সাহিত্যের প্রথম মহিলা ঔপন্যাসিক স্বর্ণকুমারী দেবী রচিত প্রথম উপন্যাসের নাম কি?
তার রচিত প্রথম উপন্যাসের নাম দীপনির্বাণ।
বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাটক কোনটি?
বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাটক হল শর্মিষ্ঠা, মাইকেল মধুসূদন দত্ত রচিত।
আর বাংলা ভাষায় রচিত প্রথম নাটক কোনটি?
বাংলা ভাষায় রচিত প্রথম নাটক হল ভদ্রার্জুন।
বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস কোনটি?
বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস হল আলালের ঘরের দুলাল।
বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি কে?
বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি হলেন চন্দ্রাবতী।
প্রিয় শিক্ষার্থীদের জন্য একটি প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস কোনটি? সঠিক উত্তর কমেন্টস করে মেধা যাচাই করুন।
এমন অসংখ্য ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো করুন। ধন্যবাদ।